Abhijit গঙ্গোপাধ্যায়কে সেন্সর করলো কমিশন। এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সেন্সর করলো কমিশন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে তার মন্তব্য, আর সেই মন্তব্য নিয়েই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নির্বাচন কমিশনে নালিশ করা হয়, তার প্রার্থীপদ বাতিল করা হয়, এমন করা হোক এমন দাবিও করা হয়। সেই অভিযোগের পর পরেই এবার শোকজ করা হয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, এবং তারপর এখন যে খবর সামনে আসছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সেন্সর করলো কমিশন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সেন্সর করলো নির্বাচন কমিশন। সুতপা সেন আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। সুতপা, সেন্সর করেছে নির্বাচন কমিশন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, কি বলা হয়েছে?
দেখো, অত্যন্ত কড়া ভাষায় কার্যত ভর্ৎসনা করা হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। যেভাবে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে মন্তব্য করেছিলেন, সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতেই কিন্তু কার্যত তাকে সেন্সর করা হলো। এবং শুধু তাই নয়, খুবই ইন্টারেস্টিং যে এই চিঠিতে, নির্বাচন কমিশনের পাঠানো এই চিঠিতে জেপি নাড্ডাকেও কপি পাঠানো হয়েছে। তুমি জানো যে তিনি জাতীয় প্রেসিডেন্ট ভারতীয় জনতা পার্টির, এবং তাকে বলা হয়েছে যে এই ধরনের মন্তব্য যাতে কোনো বিজেপির কোনো প্রার্থী না করে ভবিষ্যতে, সেদিকেও নজর থাকতে হবে। এবং সেই কারণে দলীয় যারা প্রার্থী রয়েছেন, অর্থাৎ বিজেপির যে সমস্ত প্রার্থীরা রয়েছেন, তাদেরকেও যেন সতর্ক করেন জেপি নাড্ডা, সেই কথাও কিন্তু এই চিঠিতে বলা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছো, জাতীয় নির্বাচন কমিশন কিন্তু এই বিষয়টিকে একেবারে ভালোভাবে দেখেনি এবং সেটাই কিন্তু পরিষ্কারভাবে প্রমাণিত হলো। এবং শুধু তাই নয়, একমাত্র শুধুমাত্র যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভর্ৎসনা করা হলো তাই নয়, জেপি নাড্ডাকেও কিন্তু সেই চিঠিতে ট্যাগ করে তাকে সেখানে পরিষ্কারভাবে বলা হলো যে ভারতীয় জনতা পার্টির অন্য কোনো প্রার্থী তারা যেন এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকেন। এবং কমিশনের যে গাইডলাইন রয়েছে সেক্ষেত্রে কিন্তু পরিষ্কার সেগুলো উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে যে এই ধরনের মন্তব্য সম্পূর্ণভাবে মডেল কোড অফ কন্ডাক্টকে বিঘ্নিত করেছে। এবং এই abhijit gangopadhyay, তুমি জানো যে গতকালের তার উত্তর দেওয়ার কথা ছিল এবং তিনি উত্তরও দিয়েছিলেন। সেই উত্তরে যে নির্বাচন কমিশন একেবারেই সন্তুষ্ট নয়, সেটাই পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং শুধু তাই নয়, চিঠিতে ছত্রে ছত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্যের তীব্র সমালোচনা করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে তিনি ড্যামেজ এবং রিপিউট করেছেন। এবং শুধু তাই নয়, একজন মহিলা সম্পর্কে যেভাবে তিনি মন্তব্য করেছেন যে মুখ্যমন্ত্রী সম্পর্কে, সেই বিষয়টা নিয়েই কিন্তু এই চার পাতার এই চিঠি, সেই চিঠিতে বিশেষ ভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলা যেতে পারে কার্যত ভর্ৎসনা করলো নির্বাচন কমিশন।
সুতপা, তুমি সঙ্গে থাকো, আমরা সেই চিঠি আপনাদের দেখাচ্ছি। নির্বাচন কমিশনের তরফ থেকে যে চিঠি দেওয়া হয়েছে সেই চিঠিতে জেপি নাড্ডাকেও লেখা হয়েছে, তার উদ্দেশ্যেও এখানে বলা হয়েছে যে পার্টির অন্যান্য কর্মী বা প্রার্থীরা যেন এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শোকজ করেছিল নির্বাচন কমিশন, তার কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সম্পর্কে অভিযোগ নিয়ে কমিশনে গিয়েছিল তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রীকে তিনি বিরূপ মন্তব্য করেছিলেন তা নিয়ে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 ghanta.